2025 সালে আপনার শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে, প্রবেশ করার আগে আপনাকে কিন্তু শশ মহারাজযোগ গঠন করবে এবং এই শশ মহারাজযোগের প্রভাবে পাঁচটা রাশির জাতক ও জাতিকাগণের কর্মফলদাতা শনি তার দুহাত ভরে তাকে আশীর্বাদ প্রদান করবে, যার কারণে তার বিষয় সম্পত্তি, নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য প্রসার এবং ব্যবসায়িক প্রসার, রানিং ব্যবসার অগ্রগতি, বেকারদের কাজ করার মানসিকতা এবং অলস ব্যক্তিদের ঘুম থেকে ভেঙে কাজের প্রতি আসক্ত করা বড় ঠাকুর কিন্তু করবে। এবং বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি, তাহলে আমরা দেখব জ্যোতিষশাস্ত্রে এই মার্চ মাস অত্যন্ত 12টা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল বহন করে নিয়ে আসবে কর্মদাতা শনি। এবং শনিদেবের কর্মফল অনুযায়ী আপনার শনি কিন্তু সে ফল প্রদান করে এবং রাশি প্রায় 2.5 বছর সে অবস্থান করে। প্রতিটি রাশিতে একটি রাশিতে থাকে প্রায় 2.5 বছর এবং বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং 29শে মার্চ বৃহস্পতিবার মীন রাশিতে সে প্রবেশ করবে। শনি 2025 সালে মীন রাশিতে প্রবেশ করবে এবং তার আগে শশমহা রাজযোগে গঠন করবে এবং পাঁচটা রাশি জাতক ও জাতিকাগণ ঘর ভরে দেবে সম্পদ ও অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিতে। আপনার বিশেষ করে আপনার যে কয়টা রাশি তার মধ্যে বৃষ রাশি জাতক ও জাতিকাগণের দশম ঘরে শনি প্রবেশ করবে এবং তার কিন্তু কাজের ক্ষেত্রে উপকৃত হবে। কর্মফলদাতা শনি বৃষরাশি জাতকদের কর্মের কাজের চাপ বাড়িয়ে দেবে, পরিশ্রম বাড়িয়ে দেবে, নানাভাবে বিষয় সম্পত্তি অর্থকড়ি বৃষরাশির ঘরে ঢুকিয়ে দেবে। তাছাড়া ব্যবসায়িক যে আলাপ আলোচনা তা লাভের দিকে যাবে। ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, লোহার ব্যবসা, কেমিক্যালের ব্যবসা, তেলের ব্যবসা, তারা কিন্তু একটা অগ্রগতির দিকে, আর্থিক লাভের দিকে তারা কিন্তু এগিয়ে যাবে বৃষ রাশি জাতক ও জাতিকাগণ। তুলা রাশি জাতক ও জাতিকাগণ সম্মান বৃদ্ধি পাবে, শিক্ষায় তারা সম্মান পাবে। দীর্ঘদিন ধরে চাকরির পরিবর্তনের কথা ভাবছেন, তা 2025 সালের সুযোগ কিন্তু আপনার আসতে এসে গেছে। এই মার্চ মাসে আপনি কাজে সফলতা পাবেন।
এবং আর্থিক লাভও আপনি পাবেন। ভাগ্যের একটা দারুণ পরিবর্তনও কিন্তু আপনার হবে। তেমনি ধনুরাশির জাতক ও জাতিকাগণের সমস্ত বাধা অতিক্রম করে 2025 সাল বাধা সব কাটিয়ে নতুন সামনের দিকে তারা এগিয়ে যেতে পারবে। তবে আপনার পারিবারিক একটু সমস্যা আছে, সেটাও আপনি সমাধান করতে পারবেন। সন্তানদের শরীরপাতি আপনার ভালো যাবে না। মকর রাশি জাতক ও জাতিকাগণের ফল দিতে থাকে শনি, তাই সমস্ত ইচ্ছা শক্তি পূরণ করতে পারবে মকর রাশি। অসমাপ্ত কাজকে যেমন সমাপ্ত করবেন এবং রিয়েল এস্টেটের ব্যবসায় তারা প্রচুর পরিমাণে লাভও করতে পারবেন। দীর্ঘদিন অমীমাংসিত কাজকে সে সমাধান করে তুলবে। বিবাহিত জীবনে নানান সমস্যা থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। তেমনি মকর রাশির জাতক ও জাতিকাগণের আর শুভ ফল প্রদান করে শনি, যার কারণে আপনার কঠিন কঠিন সমস্যাকে অতিক্রম করতে আপনি সক্ষম হবেন। ইচ্ছা পূরণ করতে আপনি সক্ষম হবেন এবং বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের দিকে এই পাঁচটা রাশি ধাবিত হবে। তেমনি কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ হঠাৎ আর্থিক লাভবান, আল্লাহ তার জীবনের কষ্ট সব লাঘব হয়ে যাবে। আর্থিক একটা পরিবর্তন সাধিত হচ্ছে এই আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ নতুন সুযোগ সুবিধা পেতে চলছে। কুম্ভ রাশির জাতক ও জাতকগণ তাদের নতুন বেতন বৃদ্ধি পেতে পারে এবং তাদের কাজের চাপও বেড়ে যাবে, মূলধনও সঠিক পাবে। আপনার বিশেষ করে এই পাঁচটা রাশি শনির কৃপায় মানে আপনার মীন রাশিতে যখন শনি প্রবেশ করবে কুম্ভ রাশি থেকে, তখন শশ মহারাজযোগে পতিত হবে এই পাঁচটা রাশি এবং পাঁচটি রাশিকে জাতক ও জাতিকা নানাভাবে শুভ একের পর এক তারা শুভ ফল পেতে থাকবে এবং এই সুফলতার ফলে তাদের সমস্ত কর্মকাণ্ড সুফলতার দিক ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।